তাহলে কি Virat Kohli সত্যি সত্যি ইন্ডিয়া ছেড়ে চলে যেতে চলেছে? তাহলে কি Virat Kohli সত্যি সত্যি ইন্ডিয়া থেকে ইন্ডিয়া ছেড়ে চলে যেতে চলেছে? তার কারণ এটা খবর এখন পুরো সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং চলছে, টুইটারে বলো, ইনস্টাগ্রামে বলো বা, বা ফেসবুকেই বলো না কেন, পুরো ট্রেন্ডিং চলতেছে। তো এই কথাটা এমনি এমনি ওঠে নেই। তো Virat Kohli র যে কোচ আছে তিনি এক ইন্টারভিউতে বলেছিলেন যে Virat Kohli ক্রিকেট থেকে অবসর নিলে নাকি মানে লন্ডনে শিফট হয়ে যাবে, লন্ডনে থাকবে পরিবারকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে। তো এটা খবর কতটা সত্য আমরা যদি দেখি তো Virat Kohli কিন্তু বেশিরভাগ সময়টা কম বেশি লন্ডনেই কাটায়, ছুটির সময়টা ইন্ডিয়াতে কিন্তু কম থাকে, সে লন্ডনে কাটায়। এবং এবার যদি দেখি আমরা যে Virat Kohli র ছেলে অক্ষয় কোহলি, তারও জন্ম কিন্তু লন্ডনেই হয়েছে। তো আমার আমারও যেটা মনে হচ্ছে যে Virat Kohli হ্যাঁ ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর Virat Kohli এমনকি লন্ডনেও চলে যেতে পারে, লন্ডনেও চলে যেতে পারে, আর এমনকি নাও যেতে পারে। দেখো আমরা তো আশা, ক্রিকেট ফ্যানরা আশা করেছি যদি Virat Kohli বেটা মানে Virat Kohli ছেলে ক্রিকেট খেলে তো আমাদের ইংল্যান্ডের না হয় যেন আমাদের ইন্ডিয়ার হয়ে খেলে। তো দেখা যাক কি হয়, সেটা সময় বলে দেবে। কিন্তু আচ্ছা, তোমাদের কি মনে হয় যে Virat Kohli মানে ক্রিকেট থেকে অবসর নিলে সে কি লন্ডনে চলে যেতে পারে? আমার ওটাই মনে হচ্ছে। তার কারণ দেখো Virat Kohli বেশিরভাগ সময় ওইখানে স্পেন্ড করে। আর Virat Kohli যা মানে এই কথাটা ট্রেন্ডিং চলার কারণ এটাও যে Virat Kohli যে এখন ক্রিকেটে ফর্ম চলতেছে, অবসানের কথা কম বেশি মানে Virat Kohli যারা যারা হেটার আছে তারা তো কম বেশি সব বলতেছে যে Virat Kohli কে এখন অবসর নেওয়া দরকার, অবসর নেওয়া দরকার। তার কারণ Virat Kohli র আমরা যদি Virat Kohli র পারফরমেন্স দেখি তো বর্তমান Virat Kohli র পারফরমেন্স যদি খালি একটা শতক হাঁটে দাও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, তাহলে গত কয়েকটা ম্যাচ সিরিজে Virat Kohli র যা পারফরমেন্স ছিল যা বলার কথা না। এমনিতে যেহেতু টি টোয়েন্টি ক্রিকেট থেকে সে অবসর নিয়ে নিয়েছে আগেই, আর এখন যে পারফরমেন্স চলতেছে, কিন্তু এটা নিয়ে এখন জল্পনা চলতেছে যে রোহিত শর্মা Virat Kohli ক্রিকেট থেকে কবে অবসর নিবে। এবার অবসর যদি না নেয়, যে পারফরমেন্স চলতেছে দু হাজার চ্যাম্পিয়ন দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন ট্রফি যে Virat Kohli আর ওই রোহিত শর্মা খেলবে কি খেলবে না এটা এখনো কনফার্ম হয়নি। তার কারণ আমরা যে পারফরমেন্স দেখতে পাচ্ছি Virat Kohli আর রোহিত শর্মার, তো তাতে দেখা যাচ্ছে মনে হয় আবার তার আগেই অবসর না নেয়। তো দেখি কি হয়।